হ্যালো বন্ধুগণ, জলঢাকা নদী হঠাৎ করে জল বাড়াতে আমার এদিকে কি কি ক্ষতি হলে এই ছোট্ট আনি ভিডিও গানের জারিয়ে তোমার মাঝত মুই তুলি ধরো। এই যে এই বাড়িটা যে দেখির পাচ্ছেন না, এইটা হলো আমার নতুন বাড়ি, যদিও এলা কমপ্লিট হয় নাই, কিন্তু দেখো নতুন বাড়িটা দেখো বারান্দা অব্দি জল উঠে আছে। আর এই সামনে একটা পুকুরি ছিল, পুকুরিটা পর্যন্ত ডুবিয়ে আছে। আর এদি দেখো মানুষ কেমন পাট করি ধরে টানাটানি নাগে দিয়েছে। শুধু পাট করি না, মানুষের হাঁস মুরগি গরু ছাগল ইভেন তুমি দেখির বানো মানুষের পাট, তারপর ধান, একদম মানুষ নানান খান আবাদ কৃষি করছে, সব কিছু ভাসে ধরে গেছে। শুধু আবাদ কৃষি না, মানুষের গাড়ি সাইকেল যার যেখান পাইছে ভাসে নিয়ে গেছে। এইরকম বন্যা বলে আমার জীবনে তো আমার কোনোদিন দেখি নাই, কিন্তু আমার বাবা মা বাবা মারটে পুষ করে দেখেছি, ওমরাও নাকি বলে এইরকম বন্যা এর আগত কোনোদিন দেখে নাই। যদিও দেখেছি আমার দাদু ঘর বলে সেরকম করে দেখেছে বলে বন্যা, কিন্তু বাবা মার ঘর এরকম বন্যা দেখে নাই। এরকম এর থেকে ছোট বন্যা দেখেছি, এর থেকে ছোট বন্যা মুইও দেখো, কারণ আমার জলঢাকা নদীর ধারত যেহেতু বাড়ি, আমার এরকম বন্যা বছরে একবার করে ফেস করি নেয়, কিন্তু এত এত বড় না, এবার একদম অতিরিক্ত বড় হয়ে গেছে। আগের দিন মানে গতকালকে সারা রাতি বৃষ্টি হয়েছে নন স্টপ, মানে কোনো রকম স্টপ নেওয়ার কোনো নামগন্ধ নেই, সারা রাতি বৃষ্টি হয়েছে, যার জন্য কিন্তু আজই কিন্তু নদীর বন্যা এরকম হয়ে গেছে, মানে চাইরদি জল দিয়ে একদম ভরপুর হয়ে আছে। তাও তো আমার এদি একটু কমে, মানে কমে বোঝা যায়, কারণ আমার এদি হয়তো নদীটা চওড়া আছে যার জন্য একটু কম বোঝা যাচ্ছে, কিন্তু ফুলবাড়ির ওদি মুই যা দেখছো বাপরে বাপ, ওদি যদি আর শুধু চার আঙ্গুল জল জল উপরে উঠে তাহলে কিন্তু বানটা একদম ভাঙে যাবে। জায়গা জায়গায় তো ভাঙ্গাও শুরু হয়ে গেছে। এলাকার লোক যতদূর পাশে একটু মেরামত করে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু নদী ভাই নদীর ব্যাপার একদম আলাদা। কিন্তু এই বানটা, এই যে বানটা আছে, এই বানটা যদি একবার ভাঙে বা এই বানটা জল পার হয়ে যদি এই পারে আসে যায়, এই পারে কিন্তু হামাল্লারও রিস্ক হয়ে যাবে, যার জন্য কিন্তু এই বানটা একদম আমার অনেক অনেক সাপোর্ট। হ্যাঁ সত্যি, মানে এই বান বানটার যদি একটু কিছু হয়ে যায় পুরা ফুলবাড়ি অঞ্চলটাই রিস্কত পড়ে যাবে, কারণ জলঢাকা নদী কিন্তু ভাই খুব ভয়ানক একটা নদী। তাছাড়া এইবার আরো একটু বেশি ভয়ানক রূপ নিছে। তো যাই হোক, একটু দোয়া আশীর্বাদ করেন যাতে মানুষের যাতে কারো কিছু না হয়। এ পর্যন্ত তো মোর শোনা মতে সেরকম কারো কিছু হয় নাই, এমনি গরু ছাগল হাঁস মুরগি যা পাইছে এগুলা চলে গেছে, কিন্তু মানুষের সেরকম কিছু হয় নাই। আর এই যে জায়গাগুলো যে দেখির পাচ্ছেন না, এই জায়গাটা হইলো খেতি, আমাদের কই না খেতি মুজাফফর ফরেস্ট, যেই জায়গাগুলোতে আমার অধিকাংশ ভিডিওগুলোই শুট করা আছে, মানে শুট করি আমার আর কি। তো এই জায়গাগুলো দেখো একদম আজই কিন্তু জল দিয়ে ভরপুর হয়ে আছে, এদিকে কিন্তু যাওয়ারও কোনো অপশন নাই। রাস্তাঘাট জমি বাড়ি ঘর কি কবেন সব কিছু কিন্তু জলের তলত আছে। এইরকম নাজারা মুই প্রথম কথা মুই প্রথম মুই বারবার কথা মুই প্রথম দেখাছো, মোর জীবনে প্রথম দেখাছো আমার বাড়ির পাশে বিশেষ করি। আর এই যে এই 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 এরিয়াগুলো দেখির পাচ্ছেন না, এই এইটা কেনা কিন্তু একটা পুরো গ্রাম জলের তল ডুবিয়ে আছে। এই এই এরিয়া কেন আমরা কই, এই গ্রামটার নাম হইলে পূর্ব মানে পশ্চিম পশ্চিম খেতে কই, আমার আমার এলাকা কেন পূর্ব খেতে, ওইখানে কয় পশ্চিম খেতে। তো যাই হোক, এই গ্রামটা পুরোটাই জলের তলে ডুবিয়ে আছে। ওই ওইটা কিন্তু যাওয়ার কোনো অপশনে নেই, মানে গাড়ি ঘোড়া তো দূরে থাক, নৌকা ছাড়া কোনো অপশনে নেই। যদিও মই যাবার মন আছে কিন্তু যাওয়ার ভাবনা, কারণ মোর শরীর অসুস্থ, খুব বাজেভাবে অসুস্থ হয়ে আছে। আর এই দিয়ে যে মোবাইলও দেখো, এইটা এই হল এমডি আমিরের এলাকাত, মানে জলঢাকাত এইটা একটা মানে হরিণ ধরিছে, যেটা মোক এখন ভিডিও বানিয়ে এনে মোক আমির দা পাঠিয়ে দিছে। এলাকার মানুষজন আসি প্রথমবার এত বড় হরিণ দেখি সামনাসামনি দেখি সবাই এসে নাড়াচাড়া করে দেখেছে। তো যাই হোক, পরে অবশ্য ফরেস্ট ডিপার্টমেন্টের লোক আসি নিয়ে গেছে। তারপরে আমির দা ঘরের ওই সাইডেও কিন্তু প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে, মানে বাড়ি ঘরের জমি জায়গার প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে, কিন্তু মানুষের সেই রকম কোনো কারো কিছু হয় নাই। তো যাই হোক, এইটাই একটা খুশির খবর। বাকি বাকি এই এই জিনিসটা মানে মানুষ সতর্ক হবার পাইছে, কারণ দিনও দিনের বেলা মানে সকালের পরে মানে সূর্য ওঠার পরে কিন্তু জল বাড়া স্টার্ট হয়েছে, যার জন্য মানুষ সতর্ক ছিল, যার জন্য মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তো যাই হোক, এইটাই একটা খুশির খবর। এই এই জিনিসটা শুনিয়ে খুব ভালো লাগেছে। বাকি আমার এদিকে কিন্তু বন্যার এরকম ক্ষয়ক্ষতি হয়ে গেছে, কিন্তু তোমার কার কার বাড়ি জলঢাকার ধারিত, কার কেমন ক্ষতি হয়েছে কমেন্ট করে জানের পান, যাতে আমার জানির পাই আর কি। আর এইটা কিন্তু ইতিমধ্যে কিন্তু জল ঢুকা আরম্ভ করে দিয়েছে, মানে বানের ভিতর দিয়ে জল, বানের উপর দিয়ে পার হবার না পারে ভিতর দিয়ে যাচ্ছে, হয়তো ইন্দুরে খাল করে দিয়েছে, যার ভিতর দিয়ে জল এদিক ওদিক আছে। তো যাই হোক, আমার দিকের অবস্থা কিছুটা এইরকম। তোমার এলাকা, যার যার এলাকা মানে যার যার বাড়ি এই জলঢাকা নদীর ধারত বা জলঢাকা নদীর সাইডত, তাই কিন্তু একটু সতর্ক হয়ে থাকেন, কারণ নদীর ব্যাপার ভাই, বোঝা যায় না কখন কি হয়। তো এইটুকুই, ধন্যবাদ।